হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তা আমি আজকে চলে এসেছি আমার শিকারী বন্ধুদের জন্য নতুন একটা দোকানের খোঁজ ও খবর নিয়ে চলে এসেছি। দোকানটা ওপেনিং হচ্ছে কোথায়? সব শিকারীর মনে একটাই প্রশ্ন হয়তো থাকতে পারে, দোকানটা কোথায় ওপেনিং হচ্ছে? দোকানটা ওপেনিং হচ্ছে নদীয়া তাহেরপুর থানার আশপাশে, আর হাঁটাপথ তাহেরপুর স্টেশন থেকে 2 থেকে 3 মিনিট, স্পোর্টিং ক্লাবের সামনেই দোকান। তারপর আজ বন্ধুরা, এ দোকানে সব সরঞ্জাম মাছ ধরার আপনারা আসলে পেয়ে যাবেন। যে চার ও মশলা ও টোপ যে উপকরণগুলো রাখা হবে তার এগুলো ড্রাম বা সরঞ্জাম আপনারা যাই বলে থাকুন না কেন, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। যেহেতু এখনও মাল এতে ভরা হয়নি, মাল মশলা। দোকানের নাম আছে মা তারা ফিশিং হাউস 2, দীপঙ্কর দা নামেই পরিচিত। স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর দীপঙ্কর দা দেওয়া থাকবে। সমস্ত দোকানের কাজকর্ম করেই চলছে। মিনিমাম এখনও দোকান রেডি হতে 8 থেকে 9 দিন।
দোকান তাড়াতাড়ি রেডি করার জন্য জামাইবাবু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে।
আর মিস্ত্রিরা এত প্রেশারে আছে ধারণার বাইরে, উপরে তিরপল খাটিয়ে বৃষ্টির মধ্যে ভিজে বুঝে কাজ করছে। তবু দোকান মানে তাড়াতাড়ি করে রেডি করতে পারছে না। মিনিমাম 10 থেকে 15 দিন কাজ অলরেডি চলেই চলেছে, এখনও রেডি হতে মিনিমাম 10 দিন সময় লাগবে। নাকি দাদা,
হ্যাঁ, 10 দিন লাগবে।
কদিন লাগবে এখনও রেডি করতে?
10 দিন লাগবে, 10 দিন।
10 দিনের মধ্যে রেডি হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এই যে সব শিকারীরা যাই হোক ভিডিওটা দেখবে, দেখে তো সব তো ওয়েটিংয়ে আছে, মানে দোকানটা কবে রেডি হবে আর কবে হোলসেলে মাল পাবে?
আচ্ছা। হ্যাঁ, 10 দিনের ভেতরে কমপ্লিট হয়ে যাবে।
10 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে না?
দোকানের সমস্ত কাজ রেডি চলছে, শিকারীরা শুধু ওয়েটিং আছে, মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করছে, কাজ তবু শেষ করে উঠতে পারছে না। আর এখানে আসলে আপনারা পাইকারি ও খুচরো মাল স্টকে অ্যাভেলেবেল আপনারা আসলে পেয়ে যাবেন। ও এখান থেকে কোরিয়ার মাধ্যমে ও মাল ডেলিভারি দেওয়া হবে। তবে বন্ধুরা, তা দোকানটা রেডি হতে এখনও টাইম লাগবে আপনার মিনিমাম নেই নেই করেও আশা করি 10 দিন। আর 10 দিনের মধ্যে আমি চেষ্টা করব 10 দিনের ওপেনিং যে হবে, ওপেনিংয়ের আগে আমি 2 দিন হোক 3 দিন হোক আমি দোকানের ভিডিও আপলোড দিয়ে দেবো, কি কেমন দোকানে মাল এসছে। এখনও দোকানে মাল এসে পৌঁছায়নি, মানে পৌঁছেছে, গোডাউনে মাল পড়ে আছে, এখনও বাড়িতে মাল আসেনি বা দোকানে সাজানো হয়নি, দোকান এখনও রেডি হয়নি, সবই তো দেখতে পাচ্ছেন। তো এখানে আকর্ষণ একটাই জিনিস, একটা সব কিছু মালেই অফার থাকবে। দোকানটা যেদিন যাই হোক ওপেনিং হবে, সেখানে অফার থাকবে, অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। তা কী ডিসকাউন্ট দেওয়া হবে সেটা এখন ভিডিওর মাধ্যমে বলা যাচ্ছে না। যেদিন দোকানটা ওপেনিং হবে তার 2 দিন বা কি 3 দিন আগামী ভিডিও আপলোড দিয়ে দেবো, আপনারা ভিডিওটা ফলো করবেন। আশা করি সেদিনকেই দীপঙ্করদা বলে দেবে কি মালের কি অফার আছে। আমরা যতটা পারবো সব জিনিসের দাম ঠিকঠাক নেব, নাকি বলো দীপঙ্করদা? মিস্ত্রিরা ঠিকঠাক কাজ করে উঠতেই পারছে না, এত প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ করে উঠতে পারছে না। আমি আবারও বলে দিচ্ছি দোকানের ঠিকানা এটা নদীয়া তাহেরপুর হাটাপথ, 2 থেকে 3 মিনিট স্টেশন থেকে। আমি আবারও বারবার বলি, তার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হয়তো ফোন করে আপনারা জানবেন না দাদা অফারটা কী থাকবে। অফারটা সেদিনকেই দেওয়া হবে যেদিন থেকে দোকানটা ওপেনিং হবে। আর দোকানে সবথেকে ব্র্যান্ডেড যে কোম্পানির মাল আছে সেই মালের দীপঙ্করদা নামগুলো বলবে।
যেমন শিমানো, ডায়োয়া, পেন, উকোমা, লোকানা, আবুগাছিয়া, টিকা, এ সমস্ত ধরনের রিল, ফিশিং রড,
বা হোলসেল বা পাইকারি সব রকম, মানে
সব রকম, সব রকম। খুচরো তো পাইকারি রেটেই দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
অসুবিধা নেই না?
না না না, কোনো অসুবিধা নেই।
আর কোরিয়ার মাধ্যমে তো ডেলিভারি আছে আমাদের,
ওটা তো আছে, ওটা তো আমাদের চালুই আছে অলরেডি।
তবে ব্যাস বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর দোকান যেদিন ওপেনিং হবে আমি দোকানে নিশ্চয়ই আমি আপডেট দিয়ে দেবো, যা মালপত্র আসবে, কী ধরনের মাল এসছে। তা বন্ধুরা আজকে ছিল এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো দেখা যাচ্ছে আজকে কোনো মাল আমি দেখাতে পারলাম না, তা ভিডিওটা এড়িয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন দেখে। আর এই দোকানে আমি বারবার একই কথা বলছি, এই দোকানে কিন্তু অফার আছে, মালের ছাড় আছে, আপনারা ভিডিওটা ফলো করবেন। কি আমি 6 থেকে 7 দিনের মাথায় আমি ভিডিওটা আপলোড করব। আর এটা নতুন দোকান, পুরো একদম নিউ নতুন দোকান, পুরো ওপেনিং হচ্ছে। এই দোকানে মাল অ্যাভেলেবেল, গোডাউনে সব মাল পড়ে আছে। যেহেতু আমি গোডাউনে যেতে পারিনি, বাড়ির থেকে আমি যেসব উপকরণগুলো এতে আর কি ভরা হবে আমি সেইগুলো আমি দেখাচ্ছি, ডব, জার সব কিছু আমি এগুলো দেখালাম। হয়তো ভিডিও দেখে হয়তো ভালো লাগবে না, দোকানটা ওপেনিং হওয়ার পরে আমি নিশ্চয়ই ভিডিও করে দেখাবো দোকানটা কেমন কি রেডি হয়েছে। তবে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।